আসসালামু আলাইকুম বন্ধুরা, এ যাবৎ আমাদের বাঁধেরহাট মাছ হাটায় গিয়েছি দুইবার, 200 টাকা নিয়ে গেছি দুইবার। তো একবারও মাছ কিনতে পারি নাই এবং মাছ কিনে আপনাদেরকে দেখাইতে পারি নাই যে 100 টাকা দিয়ে কীরকম মাছ পাওয়া যায়। সেজন্য আমার ভাসতে আসছে নৌকা নিয়ে এবং আমরা আজকে বিলে হচ্ছে জাল পাতবো। জাল পেতে দেখা যাক যে আমাদের কপালে কি পরিমাণ মাছ উঠে, আসলে মাছ আছে কি মাছ নাই সেটাই আপনাদেরকে দেখাবো। আমার ভাসতে চলে আসছে নৌকা নিয়ে, আমরা এখন জাল পাতবো আর কিভাবে জাল পাতি সেটা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকেন। বন্ধুরা দেখেন, এটা হচ্ছে আমাদের সেই পুঁটি মারা জাল। এই জাল দিয়ে হচ্ছে আমরা আমাদের বিলে হচ্ছে এই জাল পাতবো। তারপরে দেখা যাক আমাদের কপালে কি পরিমাণ মাছ পাওয়া যায়, সেটা দেখা যাক, ঠিক আছে? তো আমরা উঠতেছি নৌকায়, নৌকায় উঠতেছি এবং জাল টাল রাখা হয়ে গেল, এখন আমরা উঠে যাব। আর কিছু আনতে হবে ভাসতে। বন্ধুরা আমরা চলে এসেছি বিলের মাঝে, আমি আছি আর এই যে আমার ভাইস্তে আছে, আর আমার পিছে হচ্ছে জাল। তো আমরা এখন এখান থেকে এই ধান ক্ষেত থেকে জাল পাতা স্টার্ট করব এবং এই সাইডে জাল পাততে থাকবো। আমরা দুই গাছ জাল এনেছি নাকি ভাইস্তে? তো দুই গাছ জাল পাতবো এখন এবং সেই জালটা রাতে উঠাবো। এখন আপনাদেরকে উঠানোর ভিডিও হয়তো দিতে পারবো না, রাত্রে জাল উঠাবো এবং আমরা এই জালে কি লেভেলের মাছ পাই, একটা পাই, দুইটা পাই আর যেটা পাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমাদের সাথে থাকেন। এটা দেখতে পারলেন আমাদের বাঁধেরহাট রেল স্টেশন। আমরা বাঁধেরহাট রেল স্টেশনের খুব কাছাকাছি। আমি আর আমার ভাস্তে জাল পাততেছি, আপনারা আমার ভাস্তেকে দেখতে পাচ্ছেন। তো দুইজন মিলে এক গাছ জাল অলরেডি পেতে আমরা চলে এসেছি। এখন বিলের মাঝে আছি। এই যে আমাদের আরেক গাছ জাল রয়েছে, এই গাছ জালও পাতবো। আর এখানে যে আরেকটা জাল পাতা আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এখন আমাদের বিলে সব জায়গায় কম বেশি জাল পাতা থাকে। আমি মাঝি হিসেবে অনেক খারাপ, আমি ভালো নৌকা বাইতে পারছি না, এর জন্য আমার ভাস্তেকে আমি এখন পানির মধ্যে নামিয়ে দেবো। এই দেখেন আমার ভাস্তে এখন পানির মধ্যে নামছে। আমার ভাস, ঠিক আছে?
মাসুমদের বিলে,
তো কি পরিমাণ পানি তুমি একটু মেপে দেখাও আমাদেরকে, তোমার কোন পর্যন্ত পানি হয়?
এখানে পানি একদম কম, কারণ এটা হচ্ছে একটা উঁচু জায়গা।
উঁচু জায়গা।
আর ওদিকে ক্যামেরাটা ওদিকে ধরো, ওদিকে অনেকটা ডাউন জায়গা, যার কারণে ওখানে আমার 2 3 4 5 তল পানি হয়ে আছে। কিন্তু এখানে হচ্ছে একটু উঁচু জায়গার কারণে আমার এই পেট পর্যন্ত পানি, খুব সহজে নেমে জালটা পাততে পারতেছি। এখন যদি পানি অনেক থাকতো তাহলে সেই কষ্ট করে আবার নৌকা বায়া বায়া সেই জালটা পাতা লাগতো।
হ্যাঁ, আমার জন্য ভাসতে কষ্ট হচ্ছে, এখন ভাসতে এই জালটা নিয়ে পাতবে নাকি ভাসতে? তাহলে জালটা পাতো, আমরা দেখি এবং আমাদের বন্ধুদেরকে একটু দেখাই।
অবশ্যই।
বন্ধুরা আপনারা দেখেছেন আমরা দিনে কি পরিমাণ কষ্ট করেছি এবং জাল পেতেছি। এখন রাত 8টা বাজে। তো এখন আমরা যাচ্ছি সেই জাল ওয়ার দেওয়ার জন্য এবং সেই জালে কি পরিমাণ মাছ পড়ে সেটাই আপনাদেরকে দেখাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ করে আমাদের ঢিসে একটা মাছ চলে এসেছে, পুঁটি মাছ। এবং আমার ভাস্তে জাল ওয়ার দিচ্ছে, একটা একটা করে পুঁটি পাওয়া যাচ্ছে নাকি ভাস্তে? এই একটা একটা করেই আমাদের অনেক মাছ হয়ে যাবে।
ইনশাআল্লাহ।
দেখেন বন্ধুরা, এটা হচ্ছে আমাদের একটা জাল ওয়ার দিয়ে আমরা এই পরিমাণ মাছ পেয়েছি। তো এই জালটা ওয়ার দেওয়া শেষ, এখন এখান থেকে আমরা আরেকটা জালের দিকে চলে যাচ্ছি।
তো সেটা বিলের অন্য।
আমাদের দ্বিতীয় গাছ জাল ওয়ার দেওয়া শুরু হয়ে গেছে। ফার্স্টেই আমরা একটা মাছ দেখতে পাচ্ছি, ছোট একটা পুঁটি।
একটা পুঁটি।
তো উদ্বোধন হয়েই গেল আমাদের মাছ। তো দেখা যাক আমরা কি কি মাছ পাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা বাঁধেরহাট গিয়েছি। আমি বিশেষ করে বাঁধেরহাট গিয়েছি দুইবার 200 টাকা নিয়ে, একবারও হচ্ছে মাছ কিনতে পারি নাই। এজন্য মাসুন্দের যে বিলে, এই বিলে দুই গাছ জাল পেতে 100 টাকার মাছ মারতে পেরেছি কিনা জানি না, এটা আপনারা কমেন্ট করে জানান যে এই মাছটা আপনাদের ওখানে কয় টাকা প্রাইস হবে বা কি হবে। তো 200 টাকাতে মাছ হয়তো বা কিনতে পারি নাই, কিন্তু মাছ মেরে আপনাদেরকে দেখাইলাম এতটুকুই। তো এটাই ছিল আজকে আমার একটা ছোট্টখাটো একটা ব্লগ। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।